আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হবে icc champions trophy. প্রায় সাত বছর পর আবারও মাঠে গড়াতে যাচ্ছে টুর্নামেন্টটি। ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির সম্ভাব্য সূচি আইসিসির কাছে পাঠিয়ে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড BCB. তবে ভারত টুর্নামেন্টটি খেলতে পাকিস্তানে যাবে কিনা তা নিয়ে ছিল শঙ্কা। অবশেষে সেই সংখ্যাই সত্যি হয়ে যাচ্ছে। সর্বশেষ এশিয়া কাপের আয়োজক ছিল পাকিস্তান। তবে সেখানে খেলতে ভারতের আপত্তির কারণে হাইব্রিড মডেলে হয় এশিয়া কাপ। নিরপেক্ষ ভেন্যু হিসেবে শ্রীলঙ্কার মাঠে খেলেছিল ভারত। এবারও পাকিস্তান না যাওয়ার সিদ্ধান্তে অনড় থাকছে দেশটি। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে জানিয়েছেন, পাকিস্তানে দল পাঠাবে না ভারত। নিরপেক্ষ ভেন্যু হিসেবে দুবাই অথবা শ্রীলঙ্কায় ম্যাচ খেলতে চায় তারা। আইসিসিকে বিষয়টি জানাবে ভারতীয় cricket control board B C C I. B C C I এর এক কর্মকর্তা জানিয়েছেন, আইসিসির কাছে বিসিসিআই সরকারিভাবে জানাবে যেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের ম্যাচ দুবাই অথবা শ্রীলঙ্কায় দেওয়া হয়। এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পাকিস্তান যাওয়া সরকারের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন বিসিসিআই এর সহসভাপতি রাজীব শুক্লা। দেশটির সংবাদ সংস্থা এএনআইকে তিনি বলেছিলেন, champions trophy খেলতে যাওয়া প্রসঙ্গে আমরা একটা কথাই বলতে পারি, সরকার যা বলবে আমরা তাই করব। সরকার অনুমতি দিলে অবশ্যই টিম পাঠানো হবে। সিদ্ধান্ত নির্ভর করছে সরকারের অনুমতির উপরই।